IPL মানেই টাকার ঝনঝনানি, কোটি কোটি টাকার খেলা, যেখানে প্রতিটা বল, প্রতিটা রান, প্রতিটা খেলোয়াড়ের নামের ওপর ঝরে পড়ে বিশাল অঙ্কের টাকা। এই মঞ্চে প্রতিভার যে মূল্য নির্ধারিত হয়, তা অনেক সময় দেশের ক্রিকেট ইতিহাসও বদলে দেয়। বাংলাদেশ থেকেও সাতজন ক্রিকেটার এই টাকার সাম্রাজ্যে নিজেদের নাম লিখেছেন। কেউ পেলেন সামান্য, কেউ পেলেন কোটি, আর শেষে উঠলেন এমন একজন যিনি ভেঙে দিলেন সব রেকর্ড। চলুন গল্পটা শুরু করি সবচেয়ে কম মূল্য পাওয়া এক নম্র যোদ্ধাকে দিয়ে। নাম্বার সাত, আব্দুর রাজ্জাক, সবচেয়ে কম মূল্য কিন্তু স্বপ্নের শুরু। গল্পটা শুরু এখান থেকেই। বাংলাদেশের প্রথম যে ক্রিকেটার আইপিএলের দরজায় ঢুকেছিলেন, তিনি ছিলেন বাহাতি স্পিনার আব্দুর রাজ্জাক। বড় স্বপ্ন নিয়ে তিনি জায়গা করে নেন আরসিবি এর স্কোয়াডে। তিনি চুক্তি পান দু হাজার আট সালে মাত্র পঞ্চাশ হাজার ডলার, অর্থাৎ প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ রুপি, বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লাখ। মূল্য কম ছিল, কিন্তু ঐতিহাসিক ছিল তার প্রবেশ। এই পথ ধরেই পরের খেলোয়াড়রা আরও বড় চুক্তির দিকে এগিয়ে যান। নাম্বার ছয়, মোহাম্মদ আশরাফুল, দেশের পোস্টার বয়, বড় দলে সুযোগ। এরপর গল্পে আসেন দেশের এক সময়ের সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। ব্যাটিং প্রতিভার জাদু তাকে জায়গা করে দেয় আইপিএলের অন্যতম শক্তিশালী দল মুম্বাই ইন্ডিয়ান্সে। তিনি দু হাজার আট সালে পান পঁচাত্তর হাজার ডলার, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন লাখ রুপি, বাংলাদেশি টাকায় প্রায় সত্তর লাখ। মূল্য কিছুটা বাড়ল, বাংলাদেশ বুঝল আইপিএলে তাদের মূল্যও বাড়ছে। নাম্বার পাঁচ, লিটন কুমার দাস, বড় প্রতিভা, ছোট মূল্য। এরপর আসে আধুনিক যুগের অন্যতম প্রতিভাবান ব্যাটসম্যান লিটন দাস। অনেকের আশা ছিল তিনি বড় মূল্যই পাবেন, কিন্তু নিলামে তাকে দু হাজার তেইশ সালে নেয় কেকেআর ভিত্তি মূল্য পঞ্চাশ লাখ রুপিতে। তিনি ম্যাচ পেয়েছেন কম, সুযোগও ছিল কম, তবুও তার নাম আইপিএলের তালিকায় লিখে গেছে। এটাই ছিল বাংলাদেশের পথ চলার আরেকটি অধ্যায়। নাম্বার চার, তামিম ইকবাল, স্টাইলিশ ওপেনার, কিন্তু অপ্রত্যাশিত অধ্যায়। বাংলাদেশের সেরা ওপেনারদের একজন তামিম ইকবাল। তাকে দু হাজার এগারো সালে নেয় পুনে ওয়ারিয়ার্স। মূল্য ছিল আশি লাখ রুপি। মূল্য যতটা বাড়ল, মাঠের সুযোগ ততটা পেলেন না। তবুও আইপিএলের ইতিহাসে বাংলাদেশের স্থায়ী ছাপ রাখলেন। নাম্বার তিন, এবার গল্পে আসেন সেই মানুষটি যার নাম শুনলেই বিশ্ব কাঁপে, সাকিব আল হাসান। কেকেআর তাকে বহু মৌসুম ধরে নিজের পরিবারের সদস্যের মতো রেখেছে। একসময় তার সর্বোচ্চ চুক্তির মূল্য দু হাজার একুশ সালে দাঁড়ায় তিন দশমিক দুই কোটি রুপি। বাংলাদেশের দীর্ঘদিনের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন তিনি। আইপিএলে তার ছিল দারুণ প্রভাব, ম্যাচ উইনার হিসেবে অগণিত অবদান। নাম্বার দুই, মাশরাফি বিন মুর্তজা, অভিজ্ঞতার দাম, বিপুল অঙ্কের চুক্তি। এবার আসে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন মাশরাফি বিন মুর্তজা।
আইপিএলে তাকে দু হাজার নয় সালে দলে ভিড়ায় কলকাতা নাইট রাইডার্স। চুক্তিমূল্য ছিল প্রায় ছয় লাখ ডলার, যা রুপিতে দাঁড়ায় প্রায় তিন তিন দশমিক এক কোটি রুপি। গতি, অভিজ্ঞতা আর আগ্রাসী বোলিং সব মিলিয়ে তিনি ছিলেন দলটির বড় ভরসা। এটাই তাকে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ চুক্তি পাওয়া ক্রিকেটারের তালিকায় তুলে দিয়েছে। নাম্বার ওয়ান, মুস্তাফিজুর রহমান, সব রেকর্ড ভেঙে ছয় কোটি। এখানেই আসে গল্পের মোড় ঘোরানো অধ্যায়। মুস্তাফিজ ফিরলেন, কিন্তু এবার ভিন্নভাবে, রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে। দিল্লি ক্যাপিটালসে একজন বিদেশি খেলোয়াড় সরে গেলে তার জায়গায় দু হাজার পঁচিশ সালে ডেকে আনা হয় মুস্তাফিজকে। আর নিয়ম অনুযায়ী যাকে রিপ্লেস করা হয়, সেই খেলোয়াড়ের পূর্ণ চুক্তির সমান অর্থই পায় নতুন খেলোয়াড়। ফলাফল, মুস্তাফিজ পেলেন ছয় কোটি রুপি। এটাই আজ পর্যন্ত কোনো বাংলাদেশি ক্রিকেটারের সর্বোচ্চ আইপিএল চুক্তি। নাম, প্রতিভা, অভিজ্ঞতা সব মিলিয়ে তিনি এখন বাংলাদেশের সবচেয়ে দামি ক্রিকেটার আইপিএল ইতিহাসে। বাংলাদেশের আইপিএল যাত্রা শুরু হয়েছিল মাত্র তিরিশ পঁয়ত্রিশ লাখ রুপি থেকে, আর আজ তা দাঁড়িয়েছে ছয় কোটিতে। এটাই প্রমাণ, বাংলাদেশি ক্রিকেটাররা দিন দিন বিশ্বের বাজারে আরও মূল্যবান হচ্ছেন। আপনাদের কি মনে হয়, পরের আইপিএলে কে এই রেকর্ড ভেঙে দিতে পারে? তৌহিদ হৃদয়, শরীফুল ইসলাম, নাসুম, নাকি আবারও মুস্তাফিজ, নাকি অন্য কোনো ক্রিকেটার? আর এই রকম আরও তথ্যমূলক ভিডিও পেতে খেলাধুলার ইতিহাসে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।